নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো জিভে জল আনা স্বাদে কয়েৎবেল মাখা। সেজন্য আমি এখানে নিয়েছি একটা পাকা কয়েৎবেল। সবার প্রথমে এই কয়েতবেলটাকে ভেঙে নেব। এই দেখুন, কয়েতবেলটাকে আমি ভেঙে নিয়েছি। এবার এই কয়েতবেলের ভিতরে যে শাঁসটা রয়েছে সেটা একটা চামচের সাহায্যে বের করে নেব। কয়েতবেলের মধ্যে যে শাঁসটা ছিল সেটা আমি খুব ভালোভাবে বের করে নিয়েছি। এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এখানে নুন, ঝাল আর মিষ্টি আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো নেবেন। এরপর নুন, চিনি আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। তারপর কয়েতবেলটাকে ভেঙে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। কয়েতবেলটা মাখতে মাখতে এর ভেতরে যে শক্ত কাঠির মতো সিটেগুলো রয়েছে সেগুলোকে বেছে ফেলে দেব। এ দেখুন, এই যে শক্ত সিটেগুলো রয়েছে সেটাকে আমি এভাবে বেছে ফেলে দিচ্ছি। আর কয়েতবেলটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। কয়েতবেলটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দেবো কিছুটা ধনেপাতা কুচি আর দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। তারপর আবারও সমস্ত কিছু ভালোভাবে মেখে নেব। নামটাই যেহেতু কয়েৎবেল মাখা, সেজন্য মাখাটা তো অবশ্যই হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখুন, কয়েৎবেল মাখা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এই কয়েৎবেল মাখা কয়েতবেলের যে খোলাটা রয়েছে তার মধ্যে নিয়ে নিচ্ছি। ওপর থেকে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাকা কয়েৎবেল মাখা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।